নাবি কালাম বলছেন তিনজন লোক একবার হয়েছিল কোথাও যাওয়ার পথে তারা এক পাহাড়ে পাহাড়ি এলাকা দিয়ে যাচ্ছে ঝড় শুরু হলো ঝড়ের থেকে বাঁচার জন্য আত্মরক্ষা করার জন্য তারা একটি গুহার মধ্যে আশ্রয় নিল হঠাৎ করে বিশাল এক প্রাস্তার খন্ড উপার থেকে গলাতে গলাতে এসে গুহার মুখকে বন্ধ করে দিল এখন তিনজন লোকের একজনও এখান থেকে বেরোবার আর কোনো পথ নাই তিনজন লোক মরে যাবে জীবন সম্পর্কে হতাশ হয়ে তারা কাঁদাকাটি শুরু করলো মুরব্বি যিনি ছিলেন তিনি বললেন তো কোনো লাভ নাই মরব তো বটেই কিন্তু আসো নেক আমল করে যদি কিছু থাকি আল্লাহকে ভয় করে কোনো আমল যদি করে থাকি চলো সেই আমলটা দিয়ে আল্লাহ পাকের কাছে অসিলা দিয়ে মাপ চাই ওই যে সেদিন বলছিলাম অব ইলাইহিল ওসিলা মানে পীর ধরা না অব তাকু ইলাইহিল ওসিলা আয় আমল সালে নেক কাজের ওসিলা দাও শুরু হয়ে গেল একজন বলল রব্বুল আলামিন তুমি জানো আমার একটা কৃতদাস ছিল আমাকে না বলে সে পালিয়ে গেল আর ফেরে না বছরের পর বছর চলে যায় আমি তার পাওনা বেতন দিয়ে বকরি কিনেছিলাম বকরি বাচ্চা হইল বাচ্চা হইল মাঠ ভরে গেল অনেক বছর পর ওই কিতুদার যখন আমার কাছে ফিরে এলো আমি তাকে বললাম আল্লাহর বান্দা এই মাঠ ভরা যত ছাগল দেখতে পাও সব তোমার নিয়ে বাড়ি চলে যাও সে বলল মালিক আপনি কি আমার সাথে তামসা করছেন আমি তো না বলে গেছি আপনার কাছে পালিয়ে গেছি আমার তো শাস্তি হওয়া উচিত আর আপনি আমাকে তামসা করতে যাবেন না তামসা না তোমার বেতনের টাকা দিয়ে আমি এগুলি কিনেছিলাম ওগুলিতে বংশ বাড়তে বাড়তে এগুলি হয়ে গেছে এত হয়ে গেছে কাজী এটা তোমার আমি তোমাদেরকে এটা দিয়ে দিলাম তুমি নিয়ে যাও লোকটি বলল লোকটি বলল আমি তো শুধু বেতনের টাকাটাই দিতে পারতাম আমি তো শুধু ইচ্ছে করলে ওই টাকা দিয়ে যে কয়টা বকরি কিনেছিলাম সেগুলি দিতে পারতাম আমি তা না করে তার বেতনের টাকার সবগুলি টাকা দিয়ে যত ছাগল হলো বকরি হলো সব দিয়ে দিলাম এই কাজটা যদি আল্লাহ তোমারে ভয় করে করে থাকে মেহরবানি করে এই পাথরটা সরাইয়া দাও নবীজি বলছেন আল্লাহ রবা আলামিন সঙ্গে সঙ্গে তার আপন কুদরতে পাথর সরাই দিলেন কিন্তু মানুষ বেরোবার মতো পথ তখনো হলো না অল্প একটু জায়গা সরেছে আর একজন বলল রব্বুল আরামিন তুমি জানো আমি এক সুন্দরী যুবতী নারীর প্রতি আকৃষ্ট হলাম তাকে আমি কুপ্রস্তাব দিলাম কোনো ক্রমে রাজি করতে পারি নাই বহু টাকার বিনিময় আমি যখন তাকে রাজি করেছি আর নির্জন জায়গায় যখন আমি তাকে উপভোগ করতে যেতেছি তখন ওই যুবতী মেয়ে আমাকে বললো আল্লাহর বান্দা তুমি আল্লাহরে ভয় করো দুনিয়ার কেউ দেখতেছে না আল্লাহ দেখতেছে আল্লাহরে ভয় করো আমার দীর্ঘদিনের এই আশা এত টাকা দিলাম এর বিনিময়ে আমি যখন আমার কুপ্রবৃত্তিকে চরিতার্থ করতে যাবো এমন সময় যখন ওই মহিলা যখন বলল আল্লাহরে ভয় করো তোমার ভয় আমার মনের মধ্যে এতটা গালিব হয়ে গেল আমি এটাকে ছেড়ে দিয়ে তবা করে দূরে পালায়া গেলাম আয় আল্লাহ এই কাজটি যদি তোমাকে ভয় করে করে থাকি তাহলে তুমি মেহেরবানি করে পাথরটারে সরাইয়া দাও নবীজি বলছেন সঙ্গে সঙ্গে পাথর আরও একটু সরে গেল কিন্তু তখনও মানুষ বেরিয়ে যাওয়ার মতো পথ হয় নাই তৃতীয় ব্যক্তি বলল আরমিন তুমি জানো আমি গরিব মানুষ কয়েকদিন পর্যন্ত বহু চেষ্টা করেও কিছু সংগ্রহ করতে পারি নাই ছেলে মেয়ে না খাওয়াব আমার বুড়ি মা না খাওয়াব আমার স্ত্রী না খাওয়াব সারাদিন কাজ করে কিছু পাই নাই যখন আমি বাড়ি ফিরলাম গভীর রাত্রি স্ত্রী জিজ্ঞেস করলো কিছু পেয়েছ নাকি আমি বললাম কিছু পাই নাই স্ত্রী তখন আমাকে বললো আমার যে বকরি ছিল ওই বকরি দহন করে সামান্য একটু দুধ এক গ্লাস দুধ গরম করে রেখেছি তোমার মায়েরে দেই নাই বাচ্চাদের দেই নাই আমি নিজে খাই নাই তুমি কষ্ট করেছ তুমি খাও লোকটি বললো রব্বুডার আমিন আমার ওই দুধের গ্লাস হাতে নিয়ে স্ত্রীর ক্ষুধার্ত চেহারা দেখে আমার মনের মধ্যে মায়া কি হলো কিন্তু দুধ আমি তারে দিলাম না আমার কলিজার টুকরা সন্তানগুলির দিকে খুদা খ্রিস্ট চক্ষু কুঠারাগত খুদার জালায় অস্থির বাচ্চাগুলি তাদের দিকে তাকালাম বেদনায় কলিজা ভরে উঠল দুধ আমি তাদেরও দিলাম না এবার চলে গেলাম আমার মায়ের রুমে যে দেখলাম আমার বুড়ি বাপ দুই তিন দিন অনাহারে মা আমার ক্ষুদায় পড়ে আছেন বিছানায় আমি আমার সন্তানের দিকে তাকালাম আমার স্ত্রীর দিকে তাকালাম নিজেরও পেট আমার পেটেও দারুণ খুদা কাউকেই দুধ দিলাম না আমার মায়েরে গুমে থেকে জাগাইয়া পাশে বসাইয়া সবটুকুন দুধ আমার মায়ের খাওয়াই দিয়েছিলাম এরকম বুধা রবিন এই কাজটি যদি আমি তোমাকে ভয় করি করে থাকি আমিন তাহলে মেহের বাণি করে পাথরটা সরাই যাও আমার নবীজি বলছেন সঙ্গে সঙ্গে পাথরটি গুহা মুখ থেকে সরে গেল আল্লাহ পাককে ভয় করার ভয় করে চলার একটি দৃষ্টান্ত এভাবে অনেক দৃষ্টান্ত হাদিস শরীফের মধ্যে এবং কলানের মধ্যে রয়েছে লোক ভালো বললে এই ভালোটা আল্লাহ গ্রহণ করেন সেটা কিভাবে আপনি তো জোর করে আদায় করছেন মানুষের জিজ্ঞেস করছেন লোকটা কেমন তার কাছ যে টাকা পাবে তারে যে গাইলাইছে তারে যে মারছে সেও বলবে ভালো এত মানুষের মধ্যে উল্টা সে যান নিয়ে ফেরবে কেমনে কিন্তু আসল কথা কোনটি আসল কথা হলো একটি লোক মারা গেছে কেউ জিজ্ঞাসা করে নাই কানে আসা মাত্রই একজনের মুখ থেকে বেরিয়ে গেল আহারে লোকটা বড্ড ভালো ছিল এইটা আল্লাহ গ্রহণ করবেন আল্লাহ এটাই আল্লাহ গ্রহণ করবেন সেই জন্য এই কাজগুলি হতে হবে তাকওয়ার ভিত্তিতে আল্লাহকে ভয় করতে হবে আলানিয়া এটি প্রকাশ্যে এবং গোপনে সর্বাবস্থায় যার মধ্যে ভয় থাকবে কার চিল্লায় বলতে হবে কার আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না মনে থাকবে আল্লাহ ছাড়া কাউকে ভয় করব না আল্লাহ ছাড়া এত কাউকে ভালোবাসব না সব থেকে কারে আল্লাহ পাককে পাক ইমান ওনালে ইমান হচ্ছে দুটি জিনিসের মধ্যে ইমান এবং আশা ইমান এবং আশা ভয় এবং আশা ভয় এবং আশা দুইটার মধ্যে হলো ইমান তিনি বলেন দিন আল্লাহ আরবিন যদি বলেন পৃথিবীর সমস্ত মানুষ জান্নাতে চলে যাবে একটা মানুষ মাত্রই জাহান্নামে যাবে আমি আল্লাহ পাককে এত ভয় পাই হতে পারে সেই ব্যক্তি আমি ওমর হয়ে যেতে পারি আর যদি ক্যামি দিন আল্লাহ রব্বুরা আরবিন বলেন একটি মাত্র মানুষ জান্নাতে যাবে আর সব জাহান নামে যাবে আমি আমার আল্লাহকে এত আশা করি এতই তার উপরে আশা রাখি যে সেই ব্যক্তি আমি অমর হয়ে যেতে পারি ভয় এবং আশা এই দুটির ভিতরই হয়েছে ইমান এই ধরনের পৃথিবীতে আল্লাহকে ভয় করে যারা চলবে যা পাইল ওর উপরে নিজেকে সীমাবদ্ধ রাখল বাড়াইল না প্রিয় রমজান মাস আসছিল আবার চলেও গেল ঠিক না কি জন্য আসছিল আমরা যেন ইফতারিতে জম্মের খাওয়া খাইতে পারি এই জন্য রমজান বরকে সারাদিন রোজা রেখে ইফতারিতে মানুষ যা খাইল সুবহান আল্লাহ পিএজি সুবহান আল্লাহ পিছন কো বলতেছে পিএজি বেগুনি ছোলা মুড়ি তরমুজ আম কাঁঠাল এত খাওয়া খাইলো কয়েছে হুজুর এত ক্ষুদা লাগে ইফতারের সময় মনে হয় খাওয়া যদি যাইতো তাহলে জগ আর খাইতাম তাহলে সারাদিন না খাইছিল ওইটা ওইখানে আদায় করে নিল আচ্ছা রোজা কি আসছিল আপনার এই ইফতারির মজা খাওয়াবার জন্য কি জন্য আসছিল বলেন তো একটু তাকোয়া বলেন কি জন্যে তাকোয়া সৃষ্টি করার জন্য সারা জীবন রোজা রাখলাম মোত্তাকি হইতে পারলাম না ঠিক কিনা রোজার দিনে মানুষ মিথ্যা কথা বলে না ঠিক কিনা সময় মিথ্যা বলে এই লোকটিও যদি দিনের বেলায় কোনো লোক আসে এমন যার সাথে মিথ্যা বলাই লাগে বলে যে ভাই এখন আমি খুব বিজি মাগরে পরে আসো তাহলে বোঝা গেল লোকটা ভয় করছে একটু একটু হইলেও ভয় করছে রোজা আসলো ভয় সৃষ্টি করার জন্য ভয় করতে পারলাম না ওজনে কম দিলাম খাদ্যে ভেজাল দিলাম মিথ্যা কথা বললাম সমানে প্রিয় ভাই সব ভয় করুন যারা ব্যবসায়ী ওজনে কম দিয়া প্রতিদিন পাঁচ গ্রাম আগে তো ছঠাক বলতাম আমরা এখন কি বলে গ্রাম কুড়ি গ্রাম চোদ্দ গ্রাম তো এই যে গ্রাম পাঁচশো গ্রাম নানান রকমের গ্রাম এই কয় গ্রাম কয় গ্রাম করিয়া জীবনে কয় মন বাঁচাবেন কয় মন বাঁচাবেন আর এর দ্বারা আপনার হবে কি মাপে কম দিলেন ওজনে কম দিলেন খাদ্যে ভেজাল দিলেন চাউলে ভেজাল ঘিতে ভেজাল তেলে ভেজাল সমানে দিতে থাকলেন আহারে যাওয়ার সময় মৃত্যুর সময় সাথে কিছু নিয়ে যেতে পারবেন পারবেন না এখানে আল্লাহ পাককে ভয় করুন ব্যবসায় বরকত দেওয়ার মালিক কে জোরে বলেন কে আল্লাহ রব্বুল আরবিন বরকত দেওয়ার মালিক এইটা বিশ্বাস করে আল্লাহকে ভয় করুন ব্যবসায়ী ভাইরা নিয়ত করুন ওজনে কম দেব না খাদ্যে ভেজাল দেব না মিথ্যে কথা বলবো না এই তার শীর্ষণার দাম হবে যারা চাকরি করেন তারা ওয়াদা করুন সরকার যে বেতন দেয় সেই বেতন দিয়ে যেমন করে হোক কষ্ট করে জীবন জীবনযাপন করতে হলেও করব হারাম ঘুষ খাব না এটাকে আপনাকে বুঝতে হবে এইভাবে পুলিশ দেখে না এন্টি করাপশন ডিপার্টমেন্ট দেখে না গোয়েন্দা বিভাগের কেউ দেখে না কিন্তু আল্লাহর চোখকে ফাঁকি দেওয়া যাবে না এটার নাম হলো তাকোয়া এই আল্লাহকে ভয় যদি করতে পারি তাহলে পরিচয় হবে মোত্তাকি আর কোরআন মোত্তাকিদের জন্য এবাদত করলে পরে তাকোয়ার সৃষ্টি হবে রোজা রাখলে পরে তাকোয়ার সৃষ্টি হবে আল্লাহকে ভয় করাটার নামই হলো তাকোয়া এই তাকোয়া যারা করবে আল্লাহরে ভয় করবে সেই বান্দাদের জন্য আল্লাহ পাক বলছেন কি বলছেন ইন্নালিল মুত্তাকিনা মাফাজা এই মোত্তাকিদের জন্যই রয়েছে বিরাট সাফল্য কেয়ামতের দিন সুবহানাল্লাহ আল্লাহ পাক এদেরকে জান্নাত দিবেন কি দেবেন বলেন এমন এক জান্নাত দিবেন কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক এই পৃথিবীর বুকে যারা আরামের টাটকা সুখগুলি আরামগুলি যারা বর্জন করে আল্লাহ আরবুল আরমিনকে বিশ্বাস করে যারা জীবন পরিচালনা করেছে আল্লাহ পাঠ তাদের জন্য জান্নাত রেখেছেন এবং তাদের জন্য বলছেন সাবিকু অব আল্লাপাক বলেন প্রতিযোগিতা করো আল্লাহর মক্সুরাত কামনার জন্য আর জান্নাথে যাওয়ার জন্য প্রতিযোগিতা করো আল্লাহর রহমত পাওয়ার জন্যে সৎ কাজের প্রতিযোগিতা করো তাহলে আল্লাহ রাবিন আবিন তোমাদেরকে ক্ষমা করবেন আর তোমাদের জন্য এমন জান্নাত দিবেন যে এই জান্নাত আকাশের বিশালতার জমিনের বিশালতার মতো এ বিরাট জান্নাত তোমাদেরকে দিবে এই জান্নাত চিরস্থায়ী সুখ এবং শান্তি জায়গা হবে আল্লাহ আবাক বলছেন জান্নাত পাক আদা করেছেন মোত্তাকিদের জন্য পাক জান্নাত দিবেন যে জান্নাতের ভেতরে রয়েছে মধুর প্রস্রবণ রয়েছে দুধের প্রস্রবণ রয়েছে সেখানে স্বচ্ছ পানীয় পানির প্রস্রবণ রয়েছে এই সুন্দর জান্নাত আল্লাহ পাক সৃষ্টি করেছেন বাঘ বাগিচা দিয়ে ভরে রেখেছেন জান্নাত সেই জান্নাতে জান্নাত হবে এয়ার কন্ডিশন রোদ্দিরের তাপ হবে না সেখানে রুদ্ধের খরকতা হবে না সেখানে ঠান্ডার প্রচন্ডতা থাকবে না কি রকম হবে জায়গাটা আল্লাহ পাক বলেন মুত্তাকিন আলাল আরা ইলাইরাউনা ফীহা শামসা ওয়া লা যামরিরা ওয়দানিয়াতান আলাইহিম যিলালুহা ওয়া যুল তো তু ফাহ এমন জান্নাত রেখেছেন সেই আল্লাহ পাক সেই জান্নাতের ভিতরে জান্নাতীরা ঠেশ লাগায়া মুখমুখি অবস্থায় তারা সেখানে বসবে আর জান্নাতীর মনে জান্নাতীদের মনের মধ্যে কোনো দুঃখ থাকবে না परेशानी থাকবে না পৃথিবীতে মানুষের দুঃখ থাকে परेशानी থাকে সেখানে কোনো দুঃখ আর परेशानी থাকবে না সেই জায়গাটা হবে সেটা নিয়ন্ত্রিত না শীত না গরম চির বসন্ত বিরাজ করবে সেখানে থাকবে এই সুন্দর জান্নাত আল্লাহ পাক রেখেছেন মোত্তাক আল্লাহ। সব শেষে কাফেরদের জন্য জান্নাত হবে জাহান্নাম হবে চিরকাল চিরকাল কভীরেররা জাহান্নে থাকবে কিন্তু যারা একবার বিশ্বাসের সাথে উচ্চারণ করেছে লা ইলাহা ইল্লাল্লাহো মহাম্বাদুর রসুমুল্লা লা লা ইলাহা ইল্লাল্লাহ মহাম্বাদুর রসুমল্লা জীবনে বিশ্বাসের সাথে এই কালেমাজি উচ্চারণ করেছে মুখ দিয়া বিশ্বাস করেছে তার পাপের সব শাস্তি শেষ হয়ে যাওয়ার পর আল্লাহ পাক তাকে মুক্ত করবেন জাহান্নাম থেকে আল্লাহ পাকের আল্লাহ পাককে ভয় করে পৃথিবীর সমস্ত পাপ থেকে যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সবাই সেই জান্নাতের রিসিপশন আপনার আন্দাজ করতে পারবেন না রিসিপশন কারে কয় কি প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট চারটে পাঁচটা পুলিশ আর আর্মি আসে একটা ফট করে সে মারলো বা শেষ হয়ে গেল এরকম না জান্নাতীদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতীরা যখন আল্লাহর হুকুমের জান্নাতের দিকে যেতে লাগবে আর যখন জান্নাতের কাছে চলে যাবে আল্লাহ রাব্বুল আলামিন শুনায় দিচ্ছেন হাদিস

দার রক্ষীগণ তখন বলবে সালাম আল্লাহর শান্তি তোমাদের উপরে বর্ষিত হোক ঠেলে দিয়েছ টাটকা সুখগুলি গ্রহণ করো নাই হারাম খাও নাই আল্লাহর দিন কায়েমের জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছ কষ্ট করেছো আল্লাহকে ভয় করেছ আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও চিরকালের জন্য সুভান আর বাইর হওয়া লাগবে না চিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রব্বুল আলমিনের ফেরেশতারা বলে দিবেন জান্নাতের মধ্যে আল্লাহ পাক হুরদের সঙ্গে জান্নাতীদের বিয়ের ব্যবস্থা করে দিবেন পুরানে কেরিমি আল্লাহ পাক বলেন সামনাসামনি ভাবে সাজানো সারা সারি সারি আসন সময়ের উপর তারা ঠেস লাগায়ে বসে থাকবে আর আল্লাহ রব্বল আলমিন হুরদের সাথে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন যেসব হুরের সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাপাক বিবরণ দিচ্ছেন কীরকম হবে তারা লম্মিয়ত মিস হুন্না ইনসুয়ালা জান এর পূর্বে জেন এবং ইনসান এদেরকে কেউ স্পর্শ করে নাই কীরকম তারা অ্যান্না হুন্নিয়া কুতুহন মার যা যেমন ঝিনুকুর ভিতরে মুড়ি মুক্তা থাকে এইভাবে আল্লাহ পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন

সব নিয়ামত আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছে আল্লাহ রবীন্দ্র বলবেন সব পাও নাই আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে জানাতিরে ভাবতেও পারবে না সেই নিয়ামত গুলি কি প্রিয় ভাই সেই মুহূর্তে আল্লাহর নবী বলবেন মোহাম্মদ রসুল্লাহ আমার উন্নতেরা জান্নাতিরা বুঝতে পারে নাই আপনার কাছে কি নিয়ামত আরো বেশি আছে আমার এই জান্নাতিরা আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছে কিন্তু একটি জিনিস এখনো তাদের কেসমতে হয় নাই সে জিনিসটা হলো যারা তার রবকে না দেখে শুধু কোরআন আর হাদিসের কথা শুনে আরাবের ঘুম হারাম করে তাহাজ্জুদের নামাজ আদায় করেছিল চোখের পানি ফেলেছিল যারা জান্নাত দেখে নাই জাহান্নাম দেখে নাই আপনাকে ভয় করে যারা জীবন পরিচালনা করেছিল যারা আপনাকে দেখে নাই না দেখে শুধু কোরআন হাদিস বিশ্বাস করে যারা অকাতরে নিজেদের জীবন বিলায় দিয়েছিল এই জান্নাতিরা এখন পর্যন্ত তার রবকে দেখতে পারে নাই আল্লাহ তার সামনে থেকে সত্তর পর্দা সরে যাবে আল্লাপাক বান্দাদের আর্জি পুরা করার জন্য জান্নাতিদের সামনে তিনি জালোয়া ফরোজ হবে কোরআন শরীফের ভিতরে পাক বলেন জান্নাতিরা তারা আল্লাহর দিকে জান্নাতীরা তার রবের দিকে তাকিয়ে থাকবে আর রব তার বান্দা দের দিকে তাকায়া থাকবে প্রাণ ভরে জান্নাতীরা রবকে দেখবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ পাককে দেখবে প্রাণ খুলে আজ দোয়া করি রব্বুল আলামিন জান্নাতের যেই পরিবেশে যেই জায়গায় তুমি দয়া করে তোমার গোলাম তোমার তুমি নিজেই দর্শন দিবে দেখা দিবে ও আমাদের রব আজ এই বিশাল জনসমুদ্র নিয়ে তোমার দরবারে আবেগ ভরা কণ্ঠে বলি যেই অনুষ্ঠানটি তুমি এমন মোবারক অনুষ্ঠান করবে যেখানে তুমি জান্নাতিদেরকে দেখা দিবে ওই জান্নাতের কোনো একটি ওই অনুষ্ঠানের কোনো একটি কোনায় কানায় আমাদেরকেও দাঁড় করাইয়া দেখার তো প্রিয় ভাইসব আল্লাহ রব্বুল আলমিন মানুষের সামনে এত স্বপ্নে আমত রেখেছেন এই জান্নাত দান করবেন এরপরে আল্লাহ রব্বুল আলমিন কোরআনে করিমের মধ্যে বলেছেন প্রবৃশ্যে মতিব আরু দিব মাবাই না হুমারু রহমানিলা এমনি কুলামিনুখিত বাবা এসব পুরস্কার রয়েছে তোমাদের সেই রবের পক্ষ থেকে যিনি আকাশ আর্য মালিক সব আন্নালা বলবেন কোনো খাজা বাবা কোনো মৌলানা কোনো মহাদিস কোনো বুজুর্গ আপনাকে সুপারিশ করতে পারবে না যদি না আল্লাহ পাক তাকে কথা বলার তৌফিক না দেন মনে থাকবে এটা আমরা পড়ি ইল্লা এদিনে আল্লাহ পাক বলেছেন কয়ামতির দিন আল্লাহর দরবারে কার সাহস আছে কথা বলতে পারে সুপারিশ করতে হবে আল্লাহ যারে বলেন তুমি করো অমুকের জন্য করো সেই ব্যক্তি শুধু তার জন্যই করতে পারবে আর কেউ কথা বলতে পারবে না সেই কঠিন হাসরের ময়দান যেদিন শুধুমাত্র আল্লাহ পাক কথা বলবেন আর যারে বলতে বলবেন সেই কেবলমাত্র বলতে পারবে সুপারিশ এটি আল্লাহ পাক কেয়ামতে পারমিশন দিলে বলা যাবে হাজরা তেবর সালাম হিসালাম হাজরা তেবর সালাম কেয়ামতের দিন তার নিজের পিতা সম্পর্কে সুপারিশ করবেন রব্বুর আলমিন আমার আব্বার জন্য সুপারিশ করতেছি মেহের বাণী করে জাহান নাম থেকে তারে আপনি রক্ষা করুন আল্লাহ বলবেন হিম তোমার সুপারিশ মঞ্জুর হবে না প্রিয় একটু মাথা খাটান চিন্তা করেন জাতির পিতা কে জাতির পিতা বলুন কলিজা সাফ করে ফেলুন মুসলমানদের জাতির পিতা হাবিবি আবিgau হতে পারে না। ঠিক। ওয়া বা আল্লাহ। মিল্লাতা আবিকুম ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম মিল্লাতের পিতা সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম দিন বলবেন আল্লাহ আমার আব্বার জন্য সুপারিশ করছি। আল্লাহ পাক বলবেন মঞ্জুর হবে না। আজর তোমার পিতা হতে পারে কিন্তু আমার খলিলকে আগুনে ফেলার জন্য নমরুদকে সে সহযোগিতা করেছে আমি তোমার পিতাকে ক্ষমা করব না নবী করিম সাল্লা সাল্লামকে জিজ্ঞেস করেছেন হেরাসুল আপনার আব্বা এবং আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লা আল সাল্লাম কেঁদে ফেলেছেন সব বলেছেন আমি তাদের কোনো উপকারে আসবো না আল্লাহ আপনি মনে করছেন নাকি যে নবী সালাম আলাইকা বলেই অমনি লবি সুবরিশ পাবেন এত সহজ কতগুলা রসগোল্লা খাইলেন আর বড় একটা মিছিল করলেন আর অমনি চলে যাবেন পৃথিবীর সব মানুষ সামাই বাদ দেন পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে আবু তালেব রসগোল্লাকে যে ভালোবেসেছেন এক হাজার ভাগের এক ভাগ সারা দুনিয়ার মানুষ রসুল্লাহ ভালোবাসতে পারবে পারবে নিজের ছেলে আলীকে আলাদা বিছানায়গায় রাখিয়া মোহাম্মদ রসুল্লা সাল্লাম এ মানুষ তার কলিজার সাথে বুকের মধ্যে আশ্রয় দিয়ে আগলে রেখেছেন বুক পরে সেই আবু তালেব মৃত্যুর সময় নবী করিম সাল্লা বলেছিলেন চাচা একটি বার আমার কানে তৌহিদের কালেমা শুনায় দেন আবু তালেব তার কিসমতে ছিল না কালেমা মরে যাওয়ার পর একজন সাবই বলেছিলেন ইয়ারসৌল্লাহ মৃত্যুর সময় আবু তালেবের মুখ আমি নড়তে দেখেছি তিনি কালেমা পড়েছেন সম্ভবত রসুল্লাহ সাব বলেছেন আমি শুনি নাই এত ভালোবাসার পরেও হাদিস শরীফ এসেছে আবু তালেব জাহান নামে যাবে কোথায় যাবে কম হবে কার আবু তালেবের কম আজাবটা কি হাদিস শরীফ এসেছে কম আজাব হল জাহান নামের আগুন দিয়ে এক জোড়া জুতা তৈরি করে আবু তালেবের পায়ে পরিয়ে দেওয়া হবে সেই জাহান্নামের আগুনের তৈরি করা জুতার তাপে আবু তালেবেরে মাথার ঘিলুগুলো টকবক করে বউ পড়তে লাগবে এত ভালোবেসে যদি কেমতে উপায় না হয় আপনি ইয়ানাবির সালাম আলাইকা ইয়ারাসুল সালাম আলাইকা আর কতগুলো জিলাপি খাইলেন বড় একটা মিছিল করলেন প্রিয় ভাই সব এইসব বেদাত ছাড়ুন এগুলি সুস্পষ্ট বেদাত রসুল্লাহকে ভালোবাসবেন সাহাবিরা যেভাবে ভালোবেসেছেন ওইভাবে ভালোবাসবেন